Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন জেলা পর্যায়ে আয়োজিত সেমিনার দু অনুষ্ঠানে পুলিশ সুপার দিনাজপুর মহোদয় দুই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দিনাজপুর জেলার সমাজ সেবার আয়োজনে দিনাজপুর জেলার বিভিন্ন দফতরের সরকারি কর্মকর্তা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধি, গণমাধ্যম কর্মী, এনজিও কর্মী ও ছাত্র সমন্বয়কের অংশগ্রহণে বাংলাদেশের প্রান্তিক পেশাজীবী জীবমান উন্নয়ন প্রকল্প দ্বিতীয় ফেইজের কার্যক্রম অবহিতকরণের জন্য সেমিনার অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ মারুফাত হুসাইন মহোদয়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.